হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আছি নোমান, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিও হলো, আমি সকাল থেকে সকাল সাতটা থেকে দেখি পুরা বৃষ্টি, পুরা বৃষ্টি। এখন বাজে সকাল সাত। তো গাইস সকাল সাতটা থেকে পুরা বেজে বৃষ্টি, পুরা বৃষ্টি। সকাল সাতটা থেকে বৃষ্টিতে পুরা তলায় এলাইছে, কিচ্ছুই রাখে নাই। তো এখন বাজে পাঁচটা দশ। তো পাঁচটা দশ বাজে, তাহলে বুঝেন আমি এর ভিতরে মাছটা খাবার দিতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই। মাছের অবস্থা দেন গাইস, আবার বৃষ্টি নামতাছে। তো দেন আপনারা দেখাই মাছগুলা দেখাই। আর ওই দেন কে আইছে, খাবার নিয়ে আইছে আব্দুর রহমান।
হুম
মাছের খাবার নিয়ে আইছো, ভালো করছো।
হুম আমরা মেপে নিয়ে না
হ্যাঁ, আমি এখন খুলতেও পারি নাই। একটু আগে শুধু এই যে জায়গার পানিগুলো ফালাই দিছি, এই যে জায়গার পানি ফালাই দিছি, পুরো কেদা হয়ে গেছে। এগুলো দেখলেই কইতে পারবেন ভিতরে কি হইছে, মাছ আছে কিনা না এও বুঝে যাইতেছে না, পুরা কেদা দিয়া। এই ডালটা ফালাই দিও, ওই ডালটা ফালাই দিও, যাও দূরে ফালাই দাও।
না, আমি পানি
কি একটা অবস্থা গাছ, ভিতরে পুরা বৃষ্টিতে। এই দেন এখনো বাইরে যাইতেছে পানি, কিচ্ছু নাই, পুরা ভিজে গেছে, পুরা পুরাটা ভিজে গেছে, তো কেদা হয়ে গেছে।
দিনে পানি
এখন এগুলো একটু খাবার দিব,
আদা
হ্যাঁ খাবার দিব। আর দেন, আর আরে মাশাল্লাহ, একটা দেখছেন অনেক ক্ষুধার্ত হয়ে গেছে, খায় না তো, অনেক খিদা লাগছে। দিতে পারি নাই সকাল দিয়ে কিছু, তাই হয়তো এত খিদা লাগছে। এখন আগে এটার মোছা দেই, বাইরে থেকে মোছা না দিলে তো পুরা কেদা হয়ে যাবো না।
দেখতে দেখতে
গ্যাস দেখতেছেন কেমন মোছা দিতেছি, কি করবো, এটাও পুরা তলাই গেছে, পুরাটা সুন্দর করে মুছা দিতেছি। এর চেয়ে আর সুন্দর হইব না, কারণ এটির লগেও কাদা ভরার নাই। এই যে এর চেয়ে বেশি সুন্দর হবে না।
উড়ে যাবে না।
ওকে, তো একটা একটা করে নামাই, খাবারগুলো দেই। গাছ এটার ভিতরে এটার ভিতরে পানি জমছে, দেখছেন, এটার ভিতরে পানি জমছে।
নে হুম
এটা খুললা কে? তোমার খুলতে কইছি আমি। গাছ কই মাছটা মাশাল্লাহ এখনো বাচ্চা আছে, কই মাছটা খাইতেছে ফিরতেছে, আপনার দেখাই দেখাই, দাঁড়াও, দেখছো
হুম তো উঠে উঠে হুম
এখনো চলতেছে না কই মাছটা?
হুম
আর এখন খুলো, তুমি খুলো, একটা একটা করে খাবার দিই।
উঠে নে।
আচ্ছা দাঁড়াও, গোলফিশের ওইটারও ক্লিয়ার করি। গাছ দেন গোলফিশে এটা কত পানি ঢুকছে।
একটু আগে এগুলার পানিও ফালাই দিয়ে গেছি, নাই এটার খালি পানি ফালাই নাই, এই পানিগুলো ফালাই দিয়ে এখন।
আন্দর পানি।
হ্যাঁ গাইস সরো আব্দুর রহমান সরো, বৃষ্টি ভিজে যাবে। দেন গাইস পানিগুলো ফালাই দিলাম, এই যে এখন খাবার দিম,
মা তুই দুলবি।
দাও এখন খাবার দেওয়া যাবো, সমস্যা নাই। এখন গাইস খাবারগুলো দিয়ে লই। খুলো, এটা ধরো, তুমি এটা ধরো, আমি খুলি, এটা ধরো, এটা ধরো তুমি।
তোমার খাবার
হ্যাঁ খাবার, এই যে মাছ পুরা ক্ষুধার্ত, এখন খায় নাই তো।
আমি কই
এই আমরা দিও না, আমি দিতেছি, তুমি দেখো, তোমার দেওয়া লাগবো না।
আমি দাও।
এই যে এই যে গাছ দেন মাছ আইতাছে, গাছ দেখছেন কত মাছ আইতাছে খাইতে, খায় নাই তো একটাও তো সকাল থেকে কিচ্ছু খায় নাই, তাই এখন এই যে ক্ষুধার্ত, পুরা ক্ষুধার্ত।
না টান দাও।
এগুলার খাবার দিছি অ্যাঞ্জেলা এনাকে, একটু উড়াই দেই, এখন আইব না খাইতে।
উড়ানটা
আয় আয় রাজা, আয় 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 রাজা, গোলফিশ গুলো আয় নাকে।
ওই দাদা,
আর কালকে কিন্তু গাছ নাম দিছিলাম, আর বাকিগুলোর নাম আপনাদের দিতে কইছিলাম, আপনারা দেন নাই। তো এগুলো ডরাই আছে, ভয় পেয়ে রয়েছে এগুলো, তাই আসতেছে না। আর কিছু দিয়ে জায়গা ওরা এ খাইব না, আর ওগুলো দিয়ে আহি।
ওই দাদা, ওই দুলা আমি আমি
গাছ এই যে সব বাকি সব মাছের নামগুলো দিতে কইছিলাম আপনাদের, তা আপনারা এখনো কোনো কিছু কমেন্টে জানান নাই কি নাম দিমু, তা আপনারা তারপর জানাইয়েন, আমিও রাখবো একটা একটা করে, সমস্যা নাই। এটির নামও জানায়েন আপনারা, সব মাছের নামগুলো কইবেন আপনারা, আপনারা তো বলেন না নামগুলা। আমি তো একটা নাম রাখছি রাজা, এই যে প্লাটিটা দিয়ে দিলাম।
বেলাতি তাই আলাই দাও।
হ্যাঁ এই যে খাইব না, হালাই দিছি, কি হয়েছে থাক,
তোরা
যা আছে খাক, বুঝো নাই। আর মাশাআল্লাহ দিলে গাছ মাছগুলো বড় হইতাছে অনেক, দেখছেন লাইফ ফুড মানে নিজেদের বাচ্চা খায় তো, তো প্লাটি এত বড় আমি দেখি নাই, মলি দেখছি অনেক বড় হইতে, প্লাটি এত বড় হইতে দেখি নাই।
মনি মনি নিয়া
হ্যাঁ আর এই যে গাছ আর কিছু দিয়ে দেই খা করা, দেখছেন গাছ খাইতেছে কিভাবে।
এটি
আর এক একটা নাম আপনাদের দিতে বলছিলাম, দেন নাই, তা আমি চুজ করবো এক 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 করে, আপনারা বলবেন কেমন হয়েছে। একটার নাম তো রাজা দিছি, তো এখন খাবারটা আটকে রাখুন। আর গাছ খাবারও শেষ, খাবারটা আনতে যেতে হইব।
ই আব্দুল, ধরো ধরো ধরো, এটা বিচ্ছি কেমনে, ধরো ধরো এটা ধরো, দুই হাত ধরো, আমি এটা খুলে হলো, এটা ছাড়ো। গাইস এই যে ভিজিয়ে ফেলছে, বৃষ্টির পানি পড়ছে হয়তো। খাবার ভিজলে কিন্তু সমস্যা, খাবারের যে বক্স এটা ভিজলেও পুরো সমস্যা হয়ে যাবো, খাবারটা নষ্ট হয়ে যাবো, বুঝো নাই?
ও ও
তো গাইস খাবারও শেষ, খাবারও আনতে হইব, জামু আজকে রাত্রে। ধরো এখন কথা কই, যাও তুমি খাবারটা রাখে আসো। আজকে রাত্রে, আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রে ভিডিওগুলো ছাড়বো, অনেকেই ছাড়বো অফারে। তো গাইস কে কোন অফারে ছাড়ে সেটা বুঝা কাটাবো, সেটা বুঝা কাটাবন জামু। আর আমি সেটা আগেই সেট আপ করতে হবো। যদি আমি সিমেন্টের কোনো কিছু আনি তাহলে তো পাঁচ থেকে সাত দিন ওইটা রাখতে হবো, তারপরে ওইটা শ্যাওলা হইব, তারপর মাছ দিতে পারবো। আর যদি এমনি প্লাস্টিকের কিছু আনি তাহলে তো ওটা সমস্যা বেশি হবো না, প্লাস্টিকেরটা দুই দিন রাখলে হইব। এমনি আইনা রাখলাম একটা, পরে দুই দিন পরে আলাদা করে দিলাম, তো এটা হইতে পারে। এখন দেখি আমি কি আনবো, প্লাস্টিক আনবো, প্লাস্টিকের কোনো কিছু আনবো, গামলা বা বড় যেই বক্সগুলো হয় মাছ রাখার জন্য ওগুলো আনবো, নাকি ওই যে বললাম যে গোল এই টাগারির মতো কিছু আছে সেগুলো আনবো। তো যে কোনো একটা আনবো, আপনার জানামু, দেখামু কি আনতাছি না আনতাছি। প্লাস্টিকেরটা আনলেই সবচেয়ে ভালো হইব, দামেও কম পাম, আর অনেক বড়গুলো আনতে পারবো, দুইটা তিনটা। আর ওগুলা তো পাঁচশো ছয়শো কইরা ওই গোল সিমেন্টের যেগুলা স্ল্যাব, আর নাহলে পলিথিন দিয়ে ক্যারেটের আইন না করে পলিথিন দিয়ে ওইটা কইরা দিমু, এই যে এরকম কইরা, এই যে আমার এই মাছগুলো যেমন আছে এমনি দিয়ে দিমু পলিথিন দিয়ে। দেখি কি করবো, একটা না একটা করতে হইব।
হুম।
তো গাপ্পির সাথে কি কি মাছ রাখতে হয়, গাপ্পির সাথে গাইস কোন মাছের সাথে কোন মাছ রাখা যায় এটা তো আমি অনেক কিছু জানি না, কিন্তু যেটুকু বুঝতেছি যে বড় মাছের সাথে বড় মাছই, ছোট মাছের সাথে ছোট মাছ, গাপ্পির সাথে গাপ্পি, মলি, তারপর প্লাটি এগুলো রাখা যাবো। আর গোলফিশ, কই কাপ, কমেট, এগুলোর সাথে বড় বুড়া বড় বড় এগুলোর সাথে গোরামি, তারপরে অ্যাঞ্জেল, আরও যা যা আছে আর কি। গোলফিশের ভিতরে ব্ল্যাক মোর, তারপরে আরও কমেট, এগুলো রাখা যাব, কারণ এগুলো বড় জাত, এগুলো রাখলে সমস্যা হবো না এগুলোর সাথে। আর ছোটো মাছের সাথে ছোটো মাছ রাখতে হবে, যেটি লাইভ ব্রিডিং দেয়, লাইভ ব্রিডিং করে, মানে লাইভ বাচ্চা দেয়, কোনো ডিম পারে না, এই মাছগুলো আমি একসাথে রাখবো ভাবছি। আর যেগুলো ডিম পারে এগুলা একসাথে রাখবো। আর দু একটা ইয়ে আমার খালি থাকবো, যেগুলোর ভিতরে আমি যে বাচ্চাটা হইব ওই বাচ্চাটা রাখতে পারি, কারণ বাচ্চা যদি একসাথে রাখি বড়গুলোর সাথে ব্রুট মাছের সাথে বাচ্চাগুলো খাইয়ে ফেলবো, বাচ্চা রাখতে দিব না।
আর আপনার ডিম, যে যে জায়গায় আমি ব্রিডিং করাম, যেগুলো ডিম দেয় বুট মাছ, ওই যে ডির ভিতরে ডিম দিব ওইটা থেকে উঠে আনতে হইব, না হলে ওই ডিমগুলো সব খেয়ে ফেলবো, কোনো একটা বাচ্চা হইব না, বাচ্চা আমি বাঁচাইতে পারবো না। তো এমনি আমি ভাবছি যে এমনি এমনি করবো। তো আমার এই জায়গায় মাছও কয়টা আছে আমি আপনাদের দেখাই, একটা, দুইটা, তিনটা, আর ওই জায়গায় একটা টাকারই। তো এই জায়গায় এরকম তিনটার একটা চারটা ব্যবস্থা আছে, এটার চারটার ভিতরে মাছ আছে, আমার কোনোটা খালি নাই। তো আমার দুই দুইটা মতো খালি রাখতে হইব, আর কয়েকটা ভরা রাখতে হইব বুট মাছ দিয়া। যেমন এই যে এটার ভিতরে প্লাটিনা, এটা খালি রাখুন। এই যে বড় যেটা কাচের একুরিয়াম, এই যে এটা, এটা এর নতুন যেটা, ওটা তো ভাঙা, এটা যেটা, এটার ভিতরে মনে করেন আমি গাপ্পি রাখলাম কিছু, মানে যে কয়জোড়া গাপ্পি আনবো গাপ্পি রাখলাম। আর প্লাটি যেগুলোর ভিতরে আছে ওই প্লাটিগুলা ওই ওই একুরিয়ামটা ফাঁকা থাকবো, আর বড় যেই সেট আপটা করবো ওইটার লগে তারপরে ওই গাপ্পি আর প্লাটি একসাথে দিয়ে দিব, তখন এই দুইটা ফাঁকা থাকবো, তখন আমার সমস্যা হবো না। যে বাচ্চা দিল এই কাছের দুই একটার ভিতরে দিয়ে দিলাম। আর গুড়াম সবসময় ওইটার ভিতরে থাকবো, পরে আবার বাইবে দেখবো, পরে চেঞ্জ করবো। আর কিছু গোলফিশ আনবো, তো ওই গোলফিশগুলা টাকার ভিতরে থাকবো, আরও যা আনবো গোলফিশ ওগুলো ওই টাকার ভিতরে রাখবো, আমি ভাবছি এটা। আর আমার দুইটা তো ফাঁকাই থাকবো বললাম, কারণ যখন এটার ভিতরে বাচ্চা দিব, বাচ্চাগুলো এনে এটার ভিতরে দিম। আর যখন ব্রিডিং করাম, ডিম যে মাছগুলো ডিম দেয় ওই মাছগুলো ডিম পারলে এটার ভিতরে ব্রিডিং সেট আপ করবো। ওকে, আপনাকে বুঝাই দিছি কেমনে কী করবো। আপনারা সবাই এই মাছগুলোর জন্য যথেষ্ট পরিমাণ দোয়া করবেন। আমার এই জায়গায় আসার পর গাছ, এই প্লাটি মাছগুলা আমার এই জায়গায় আসার পর কয়বার, তিন তিনবারের মতো বাচ্চা দিছে, একবারও বাচ্চা বাঁচাইতে পারি নাই, একবারও বাচ্চা নাই, একবারও না। কিন্তু এইবার এই যে কালকে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো কালকে দেখবো, কালকে আমি তো যদি দোকান খোলা থাকে না কাটাবনের, যেদিন খুলবো ওই দিনই যাবো আমি কাটাবন, যেয়া মাছ আনমু, ব্রিডিং বক্স আনমু মাছের জন্য, যেগুলা বাচ্চা দেয়, যেই মাছগুলা ডাইরেক্ট বাচ্চা দেয়, কোনো ডিম দেয় না, যেমন গাপ্পি, মলি, প্লাটি, তারপরে আরও কয়েক পদের আছে, ওগুলার জন্য আমি কি আনবো, ব্রিডিং বক্স আনবো। ওকে, এইবার বাঁচাইতে ও বাচ্চা, এখন আর কোনো মাছের পেটে বাচ্চা নাই, বাচ্চা দেওয়ার কথা ছিল, ওগুলা দিয়ে খাইয়া ফেলছে, তাই মাছের এত গঠন এত ভালো হইতাছে আর শরীরে এত কালার। তো লাইফ ফুড এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, লাইফ ফুড খাওয়াইলে সব মাছই পুষ্টি হয়, বাড়ে।
তো এই জন্য ওরা নিজেদের বাচ্চা এক একজনের বাচ্চা মনে করেন ওর বাচ্চাও খেয়ে ফেলছে, ওর বাচ্চাও খেয়ে ফেলছে। তো এরকম খাইতে খাইতেই এই যেগুলো বড় হয়েছে, এখন তো এগুলো পুরো ব্রুট মাছ, অ্যাডাল্ট মাছ, এগুলো বাচ্চা দেয় সব সময়। সবসময় বলতে যখন সময় সিজন হয় বাচ্চা দেওয়ার, তো এক মাস পরে চল্লিশ দিন পরে বাচ্চা দেওয়ার সময় প্রত্যেক চল্লিশ দিন পর পর তো ওরা দেয়। কিন্তু আমার জায়গায় প্রায় পনেরো দিন পর পরে দিছে, পনেরো দিনও লাগে নাই এর ভিতরে দিছে। কিন্তু গোরামি আন্তরি কোনো গোরামি ডিম দেওয়ার সময় হয় নাই, ডিম দেয় নাই আজ পর্যন্ত। গোরামি গোরামি এগুলো এখনও ছোটো, আর গোলফিশগুলোও ছোটো। তা আমি ভাবছি যে দাম দিয়া কিছু গাপ্পি আনমু, কিছু দামি গাপ্পি আনমু ভালো ভালো, আর কিছু ভালো গোড়া এই গোলফিশ আনমু। আর কি আনা যায়, আর কিছু আনবো না। এই এই দুইটা মাছের জন্যই আমি জাম কাটাবন। তো আর একটা বিটিং বক্সের জন্য। গ্যাস আপনারা জানাইবেন এই মাছগুলার নাম। না অবশেষে শেষ কথাই, এই মাছগুলো জানি সুস্থ থাকে, আপনারা দোয়া করবেন। আর আমি তো একটা নাম রাখছি এই রাজা গোলফিশগুলোর নাম। যত গোলফিশ আনবো আমার এই জায়গায়, এটা তো অরেন্ডা গোলফিশ লাল, এটা আমার ফার্মের সর্বপ্রথম এক জোড়া গোলফিশ, এটার নাম রাজা রাখছি। আর এরপরে আমি যেগুলো আনবো এগুলোরও নাম দিমু আস্তে আস্তে, নতুন নতুন নাম দিমু, আজব আজব নাম দিমু, আপনারা জানাইবেন নামগুলো কেমন হয়। আর এটার নাম রাজা দিচ্ছি, আপনাকে জানাইবেন কেমন হয়েছে এটার নাম। তো গ্যাস এই দেখেন সব মাছ প্রায় খেয়ে ফেলছে, আর আমি একটু বেশি খাবার দিয়ে ফেলি, কারণ আমি এক প্রত্যেক দিন একবার খাবার দিই, তাই আমি একটু বেশি খাবার দেই। সব যে যেইবার দেই একবারই দেই। তো আমি কারণ এখন বৃষ্টির সিজন, এখন বেশি দিতে পারি না, অল টাইম এটা ইহের ভিতরে থাকে, ভিজা থাকে, পুরো বৃষ্টিতে থাকে, বাইরে দিতে পারি না, তো বৃষ্টির ভিতরে দিতেও পারি না, যখনই দেই কম দেই। আর কই মাছটা আগের থেকে অনেক ভয় কম পায়, হাতটা চলা করে, দৌড়াদৌড়ি করে মোটামুটি মাশাল্লাহ দিলে। তো আমি গোরামি আনছি প্রায় এক মাস হয়ে গেছে, আর ওই জায়গায় তো অবশ্যই তিন চার মাস পালছে তারা, কারণ এটা তো তিন চার মাসের সাইজই। তো গোরামি আমি শুনছি পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ডিম পাড়া শুরু করে। দেখবো আমি দুই মাস আর দুই মাস পালমু, মানে মোটামুটি আমার জায়গায় তিন মাস থাকার পরে এগুলো ব্রিডিংয়ে বসামো আমি। তো আমি এই টাইমটা ঠিক করছি। আর প্লাটির আর মলি আর গাপ্পির জন্য তো আলাদা একটা সেট আপ থাকবোই, ওইটার ভিতরে ব্রিডিং বক্স দিমু, একটা করে বাচ্চা হইব, ওই বাচ্চাটা আলাদা করে রাখবো, ঠিক আছে? তো গ্যাস আমার মাছের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, মাছগুলো যেন সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি। তো আর এমন নতুন নতুন মজার ভিডিও যেন দিতে পারি আপনাদের, সেই আল্লাহ যেন সেই তৌফিক দেয় আমাকে। তো গ্যাস আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এমন নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।